আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আপনারা যেই দৃশ্যটি দেখেছেন এই দৃশ্যটির পিছনের ছোট্ট একটি গল্প রয়েছে। আজ শুরু করছি সেই ছোট্ট গল্পের মাধ্যমে ভিডিওর উপস্থাপন। উত্থান ও পতন, সেলিম খানের ছোট্ট একটি গল্প। একসময়ের দুর্ধর্ষ প্রতাপশালী ব্যক্তির নাম ছিল সেলিম খান। তিনি চাঁদপুর সদর উপজেলার দশ নং মডেল লক্ষ্মীপুর ইউনিয়নের চেয়ারম্যান হিসেবে ছিলেন অপ্রতিরোধ্য। তার পরিচিতি ছিল বালুখেকো হিসেবে। দুর্নীতি, লুটপাট আর সাধারণ মানুষের উপর জুলুম নির্যাতনের মধ্য দিয়ে গড়ে তুলেছিলেন এক ব্যক্তিকেন্দ্রিক শাসনের সাম্রাজ্য। সেলিম খানের উত্থান ছিল বিদ্যুৎ বেগে। চাঁদপুর থেকে শুরু করে দেশ এবং দেশের বাইরে ছড়িয়ে পড়েছিল তার সম্পদের জাল। অঢেল টাকা, দালান কোঠা, বিলাসবহুল গাড়ি, বাড়ি, নারী এবং ক্ষমতার হাতছানি তাকে অন্ধ করে দিয়েছিল। তার এই ক্ষমতার পেছনে ছায়া হয়েছিলেন চাঁদপুর হাইমচর চার আসনের সংসদ সদস্য সাবেক শিক্ষামন্ত্রী ডাক্তার দীপুমণি এমপি ও তার ভাইয়ের মতো ক্ষমতাধর ব্যক্তিরা। কিন্তু যেভাবে আগুনের আঁচে তৈরি হয় জ্বলন্ত শিখা, ঠিক সেভাবেই অতি উত্থানের গ্লানিতে ধসে পড়ে তার সাম্রাজ্য। শুরু হয় ঐতিহাসিক জুলাই বিপ্লব, ছাত্র জনতার গণ আন্দোলনের এক ইতিহাস। পাঁচই আগস্ট এক ইতিহাসের দিন। চাঁদপুর ছাত্র জনতার গণবিপ্লবের রোষানলে পড়েন তিনি ও তার ছেলে শান্ত খান। জনতার রুদ্র প্রতিশোধের আগুনে সেদিন জীবনের শেষ অধ্যায় লিখে যায় তার ভাগ্যের। আজও দাঁড়িয়ে আছে তাদের অট্টালিকা, পড়ে আছে বিলাসবহুল গাড়ি, বাড়ি, নারী, ব্যাংকে জমে থাকা কোটি কোটি টাকা। কিন্তু সেই ধ্বংসস্তূপে নেই সেলিম খান ও তার উত্তরসূরি শান্ত খান। এত কিছু করার পরেও কি পেল সেলিম খান? সেলিম খান ও তার পরিবার কিছুই পেল না। তৈরি হয়ে গেল এক গল্প আর হৃদয় বিদারক এক ইতিহাস। প্রিয় বন্ধুরা, উত্থান যতই জোরালো হোক, পতন ঠিকই অপেক্ষা করে। এটাই ছিল সেলিম খানের শেষ ইতিহাস। প্রিয় বন্ধুরা, হতাশ হওয়ার কিছু নেই। আপনার বাড়ি নেই, ঘর নেই, আপনার চলার মতো সেই সম্পদ নেই, আপনি বিচলিত হবেন না। এক আল্লাহর উপর ভরসা রাখবেন, বিশ্বাস করবেন, আল্লাহর দিন কায়েমের জন্য ইসলামী আন্দোলনে ঝাঁপিয়ে পড়বেন। আল্লাহ আপনার সব কিছু রক্ষণাবেক্ষণ করবেন। পরকালে নাজাতের জন্য দুনিয়াতে আমরা যা কিছু করব, এটাই হচ্ছে আমাদের আসল সম্পদ।
যুগে যুগে যে সকল অত্যাচারী শাসক পৃথিবীতে আগমন করেছিলেন তাদের শেষ পরিণতি এক নির্মম অধ্যায়ের মধ্যে শেষ পরিণতি হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমরা এটাই আমরা আমরা শিক্ষা নিতে পারি, আমাদের অর্থবিত্ত না থাকলেও আমরা মানুষের উপর অন্যায় জুলুম করব না, চাঁদাবাজি করব না, মানুষের হক নষ্ট করব না, মানুষ মানুষ মানুষের প্রতি হিংস্রতা দেখাবো না। আমরা এক মুসলমান অপর মুসলমানের সহযোগী হিসেবে কাজ করব। যুগে যুগে যে সকল অত্যাচারী শাসকরা পৃথিবীতে আগমন করেছিলেন, নমরুদ, ফেরাউন, সাদ্দাদ, তারা কিন্তু তাদের শেষ পরিণতি কিন্তু নির্মম পরিণতি হয়ে তারা মারা গেছেন। নমরুদ সে ল্যাংড়া মশার মাধ্যমে আক্রান্ত হয়ে মানুষের জুতার বাড়ি খেয়ে সে মারা গেছে। ফেরাউন সে পানিতে ডুবে নীল নদে সে মারা গেছে। সাদ্দাদ সে অহংকারী শাসক ছিল, সে অত্যাচারী শাসক ছিল, সে তার তৈরি বেহেশত তৈরি করে আল্লাহর সাথে অহংকার করে বলেছিল, আমি আল্লাহর তৈরি আল্লাহর তৈরি বেহেশতে যাব না, আমি আমার তৈরি বেহেশতে যাব। সে যখন তার বেহেশতের সকল কার্যক্রম সম্পন্ন করার পর তার বেহেশতের গেটে পা রাখলেন, ঠিক অমনি সময় মালিকুল মউত এসে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তার ঘাড়ে হাজির। তাকে বলল, এ সাদ্দাদ, তুমি আর তোমার বেহেশতে প্রবেশ করতে পারবা না। সাদ্দাদ আজরাইলের কাছে এক মিনিট সময় চাইছে, কিন্তু আজরাইল সময় দেয় নাই।